বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ নয়ই আগস্ট শুক্রবার চলে আসছি আজ বিকালকালীন এবং রাত্রিকালীন Weather আপডেট নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে রাতের থেকে এবং বিকেল থেকে কোথায় কোথায় প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং এখন কোথায় কোথায় বৃষ্টি চলছে সব কিছু থাকছে আমার প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। একটা কথা বলে রাখি, প্রথমত চোদ্দো তারিখে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো এই কয়েকদিন, এই পাঁচ দিন প্রবল বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। একাধিক জেলা প্লাবিত হতে পারে এই নিম্নচাপে। এই শক্তিশালী নিম্নচাপে প্লাবিত হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এই নিম্নচাপে বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো এই নিম্নচাপে মূলত সবথেকে বেশি বৃষ্টি হবে কলকাতাতে এবং বাংলাদেশে। চলুন কোন কোন জেলাতে হবে, কোথায় কোথায় হবে এবং কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় প্রবল বৃষ্টি হবে, সব কিছু থাকবে, সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তো এই মুহূর্তের আপডেট আমরা নিয়ে যাব। তো আজ দুপুর থেকে বৃষ্টিপাত হয়েছে জায়গায় জায়গায়। তো আজ বিকাল থেকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কাল দশ তারিখ কালকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ জেলা জেলা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। চলুন এই মুহূর্তে আমরা আপডেটটা দেখে নেব কোথায় কোথায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেখান থেকে আমরা আমরা অ্যালার্টগুলো দেখে নিতে পারবো কোন কোন জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে। আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি থেকে গ্যাংটক থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা পর্যন্ত হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে কোলাঘাট থেকে শুরু করে তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, তারপরে হাবড়া, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, বাঁকুড়া, মুর্শিদাবাদ এখানে আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, তারপরে আপনার এদিকে মালদা, তারপরে এদিকে আপনার ইসলামপুরের কাছাকাছি, তারপরে শিলিগুড়ি, কোচবিহারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অ্যালার্ট দেওয়া আছে। এখানে বেনারসের থেকে শুরু করে লখনৌ, এলাহাবাদ, তারপরে আপনার এদিকে হরিদ্বারি, তারপরে চণ্ডীগড়, এসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের উত্তর থেকে দক্ষিণ আর ত্রিপুরাতে, গুয়াহাটিতে আমরা অ্যালার্ট দেখতে পাচ্ছি। সমস্ত অঞ্চলেই কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। শুধু পশ্চিমের কয়েকটা জেলা তো বাদ রয়েছে। আর আমরা এই মুহূর্তে যে আমরা ট্র্যাক করবো বন্ধুরা, অনেক ভয়ঙ্কর বৃষ্টি ট্র্যাক করবো। ভয়ঙ্কর কেন বলছি, এখন দেখুন আপনাদেরকে বলছি, বারো তারিখ থেকে তো বৃষ্টি হবেই, প্রবল বৃষ্টি হবে বারো তারিখ থেকে। বারো তারিখ থেকে বাংলাদেশেও প্রবল বৃষ্টি চলবে, ময়মনসিংহ থেকে সিলেট সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টি চলবে। এবং বারো তারিখ মালদা থেকে আমাদের কলকাতা পর্যন্ত অতি ভারী বৃষ্টি হবে বারো তারিখ। তারপরে তেরো তারিখে আমরা যদি ট্র্যাক করি বন্ধুরা, তেরো তারিখ বৃষ্টিটা মোটামুটি থাকবে ভারী কিছু কিছু জেলায়। চোদ্দো তারিখ যে আমরা আসবো, চোদ্দো তারিখে নিম্নচাপটা আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। দেখুন কলকাতা থেকে শুরু করে শুরু করে খড়দা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, তারপরে বিষয়, আর এদিকে ঝা পুরোপুরি পশ্চিমে যে দেশ মানে যে জেলাগুলো রয়েছে সেখানেও, আর এদিকে আপনার বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা যদি চোদ্দো তারিখের পরে যাই একটু মানে বিকালের দিকে, তাহলে দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টি চলবে বসিরহাট থেকে শুরু করে কলকাতা, চাকদা, তারপরে কাটোয়া, দুমকা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদা, ভাগলপুর, বাংলাদেশের শ্রীগোপাল, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল। প্রবল বৃষ্টি থাকবে চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ রাতের দিকে বৃষ্টিটা চলে যাবে ঠিক উত্তরের দিকে, উত্তরবঙ্গে তখন বৃষ্টিটা চলবে, মানে দক্ষিণবঙ্গের থেকে মোটামুটি হালকা। তারপরে পনেরো তারিখ যে সকালে প্রবেশ করব, পনেরো তারিখ মানে রাত দুটোর সময় আমরা দেখতে পাচ্ছি বরিশালে অতি ভারী বৃষ্টি। বরিশাল, কাওয়াখালী, বেগারহাট, টুঙ্গিপাড়া, গোপী গোপীনাথপুর, মাদারীপুর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, লালমোহন এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। পনেরো তারিখ পাঁচটার সময় কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহনে অতি ভারী বৃষ্টি চলবে। তার মানে বন্যার পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে। চোদ্দো তারিখ থেকে শুরু হবে, তেরো তারিখ, বারো তারিখ থেকে শুরু হবে, তাহলে বারো তারিখ থেকে আমরা কন্টিনিউ আঠেরো তারিখ পর্যন্ত ভালোই বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গবাসী। পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার বিভিন্ন জেলাগুলোতে পনেরো তারিখও ভালো বৃষ্টি রয়েছে। তাহলে ষোলো তারিখ আমরা যে আসবো, ষোলো তারিখে নিম্নচাপটা আর একটু গভীর হবে, তখন আমাদের গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভালো বৃষ্টি শুরু হবে। সতেরো তারিখে আর একটা নিম্নচাপ প্রবেশ করবে। তো সতেরো তারিখে যে নিম্নচাপটা সেটা কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাতটা ঘটাবে, ভারী এবং অতি ভারী না হলেও ভারী বৃষ্টি হবে। এর প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবে, যেটা আমরা দেখতে পাবো। দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সাথে উত্তরবঙ্গ বৃষ্টিটা হবে মোটামুটি ভালোই। তাহলে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটি বেশি বৃষ্টি পাচ্ছি মোটামুটিভাবে। একদম আমরা যে দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, মেহেরপুর, ধানবাদ, তারপরে হচ্ছে দেওঘর, মালদা, ধুলিয়ান সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। একটা সত্যিই বলছি আপনাদেরকে, একটা বন্যার সিচুয়েশান আসছে, আপনারা তৈরি থাকুন, আপনারা অ্যালার্ট থাকুন। কারণ বলছি এই যে বৃষ্টিটা সেটা কিন্তু অনেক হারে অনেক পরিমাণেই হবে, সেটা কিন্তু কম হারে বৃষ্টি নয়, প্রবল বৃষ্টি, প্রবল। শুধু তেরো তারিখে তো রয়েছে, তেরো তেরো চোদ্দো তারিখে প্রবল বৃষ্টি রয়েছে, তখন ব্যাপক বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি বলতে গেলে। কিছু কিছু জেলায় কলকাতাতে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে দিচ্ছি। চ্যানেলে ভিডিও করা ছেড়ে দেবো দরকার পড়লে, যদি কোনো কিছু পরিবর্তন হলো। হান্ড্রেড পার্সেন্ট বলছি, এই কয়দিনে অতি ভারী বৃষ্টি হবে।
বারো তারিখেও কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। বারো তারিখ থেকে শুরু করে তেরো তারিখ সমস্ত উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টি চলে যেতে হবে। একটা বলা যায় নিম্নচাপে বিপদ দক্ষিণবঙ্গের। কারণ বলছি, এই যে বৃষ্টিটা সেটা কিন্তু অ্যানিমেশনে যদি যায় আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আগামী পাঁচ দিনের বৃষ্টিপাতটা মোটামুটি নিম্নচাপটা মাঝখানে প্রবেশ করবে। কলকাতার দিকে একশো দুইশো মিলিমিটার একশো মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাত, ময়মনসিংহে প্রায় দেড়শো মিলিমিটার, সিলেটে একশো বিয়াল্লিশ মিলিমিটার কাছাকাছি। যে দশ দিনে যাবো সেই বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু তিনশো মিলিমিটারের উপরে চলে যাবে, প্রায় সাড়ে তিনশো তিনশো মিলিমিটারের কাছাকাছি চলে যাবে। বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আর এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, মানে মোটামুটি মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি থাকবে কয়েক জেলাতে, সমস্ত জেলাতে নাই। কিন্তু এতটুকু বলে রাখা যায় যেসব অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে এবং নদীর জল অনেকটাই কিন্তু প্লাবনের আশঙ্কা যা হয়েছিল সেসব অঞ্চলে আবারও কিন্তু প্লাবন হবে। কেন বলছি যে জল তো বেশি রয়েছেই, তার প্রভাবে কিন্তু বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, জল কিন্তু কমছে না, সেভাবে রোদ পড়ছে না, না বলেই ভালো। যাই হোক, এখন অনেক রোদ পড়েছিল দক্ষিণবঙ্গে। আর আরেকটা আপডেট বলে রাখি, নিম্নচাপ কিন্তু দুটো আসছে বন্ধুরা, দুটো নিম্নচাপ আসছে পরপর, দুটো নিম্নচাপে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আমরা যদি বৃষ্টিপাতের ট্র্যাক করি আরেকটা জায়গায় তাহলে আমরা বুঝতে পারবো যে কবে কবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে। দেখুন চোদ্দো তারিখে বৃষ্টিপাতটা হবে, চোদ্দো তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি জেলাগুলোর নাম: কলকাতা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে হচ্ছে আপনার ধানবাদ, তারপরে সিউড়ি মানে বীরভূম ডিস্ট্রিক্ট, নলহাটি, ডুমকার, দেওঘর, মালদা, এসব অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বন্ধুরা। পনেরো তারিখেও ভারী বৃষ্টি হবে, তেরো তারিখেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তেরো তারিখে আরও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, মানে রাতের দিকে যে বৃষ্টিটা শুরু হবে কলকাতায় চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, সিউড়ি, দুর্গাপুর, নলহাটি আর হচ্ছে এদিকে বিহারের মুঙ্গের পর্যন্ত অতি ভারী বৃষ্টি চলবে। তো বন্ধুরা কলকাতার মেন সিটিতে কিন্তু প্রবল বৃষ্টি চলবে, যেটা অ্যালার্ট থাকছে। যারা যারা মেন সিটিতে থাকেন জল কিন্তু দাঁড়াতে পারে। আবারও কিন্তু প্রবল বর্ষণ চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের কলকাতাতে যে বৃষ্টি হয়নি চোদ্দো, তেরো, চোদ্দো, পনেরো এবং বারো তারিখ এই অঞ্চলে কিন্তু প্রবল বর্ষণ চলবে। ডেটগুলো মিলিয়ে রাখেন, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি চলবে বন্ধুরা, প্রবল বৃষ্টি চলবে বলতে গেলে। তো অবশ্যই আপনারা কিন্তু সতর্ক থাকবেন, অ্যালার্ট থাকবেন, কারণ নিম্নচাপ কিন্তু অনেকটাই শক্তিশালী হচ্ছে, আরও শক্তিশালী হবে কয়েকদিনে, তাহলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা পাঁচশো মিলিমিটারের কাছাকাছি চলে যেতে পারে। তো অবশ্যই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। তো আপনাদেরকে একবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা দেখিয়ে নেব, তারপরে দেখাবো র্যাডারে যে এখন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমরা চলুন ন তারিখ থেকে মানে আজকে থেকে ট্র্যাক করি। আজকের থেকে আমরা যদি ট্র্যাক করি, আজকে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বজ্রবিদ্যুৎ হতে পারে, বৃষ্টিপাত তো দক্ষিণবঙ্গও আছে। কাল শনিবার, কাল দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে, তারপরে উত্তরবঙ্গে হবে। তারপরে আপনার এগারো তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে এগারো তারিখে বজ্রবিদ্যুৎ সহ। বারো তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ পরিমাণটা বাড়বে, তাছাড়া বৃষ্টিপাতের পরিমাণ বারো বারো তারিখে বাড়বে। তেরো তারিখে বজ্রবিদ্যুৎ আরও বাড়বে, দেখতে পাচ্ছেন। চোদ্দো তারিখেও থাকবে। যত দিন যাবে তত কিন্তু বজ্রপাতের পরিমাণ বাড়ে বেড়ে যাবে। এদিকে পনেরো তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন লাগাতার বৃষ্টিতে ভাসবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। প্রায় আপনারা আঠেরো তারিখ পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টিতে ভাসবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। সবথেকে বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। আবারও বলছি, দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন বন্ধুরা। এই সময় আমরা যদি যাই রাডারে, তাহলে দেখতে পারবো বৃষ্টিপাত মূলত এখন যেটা হচ্ছে খড়গপুর, তারপরে হচ্ছে আপনার এদিকে মেহেরপুর, মালদার কাছাকাছি, তারপরে আপনার এদিকে দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, আর হচ্ছে বালিচক, উলুবেড়িয়ার কাছাকাছি, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার জল কিন্তু দাঁড়াবে দক্ষিণবঙ্গে, কারণ দক্ষিণবঙ্গ ভাসতে চলেছে। এই নিম্নচাপ অনেকটা শক্তিশালী হচ্ছে বন্ধুরা, আবারও ভাসবে দক্ষিণবঙ্গ। আবারও বলছি, বন্যার একটা সতর্কবার্তা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আবারও বন্যা আসবে, আবার সতর্ক থাকুন। আবার কিন্তু নদীর জল ছাড়া হবে ডিভিসির তরফ থেকে, কারণ এই জল ঝাড়খণ্ড থেকেও ছাড়া হবে, দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত হবে, তো ঝাড়খণ্ডের জলও আমাদের রাজ্য হয়ে যাবে কিন্তু সমুদ্রে। তো বুঝে রাখেন, সব জল কিন্তু দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হবে, ঠিক আছে? তো অবশ্যই জল কিন্তু এদিক থেকে এদিকে যাচ্ছে না, জল কিন্তু এদিক থেকে এদিকে আসছে। অবশ্যই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি আসছে, আবারও বন্যার সতর্কবার্তা দেখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।